নিজের মেমোরিটাকে তিনি করলেন, ফিল করলেন কি, এই যে দেখেন, এই যে forgetfulness, memory weakness of this is complaint. Feel করলেন কি, lacking of something, lacking of memorizing, power of memorizing, মনে রাখার ক্ষমতা, মুখস্থ করার ক্ষমতা, এর অভাব রয়েছে। ফিল করলেন কে? এ সাবকনশিয়াস মাইন্ডে। এই যে কনসাস মাইন্ডে এইগুলো রয়েছে, আমি জানি আমার কি কি আছে, এটা কনসাস মাইন্ডের ব্যাপার। এই ফিলিংটা চলে গেছে ওই সাবকনশিয়াস লেভেলে, যে ফিলিংটা আমাকে ব্যক্ত করেছে I am poor, সেটা অর্থের হতে পারে, এই যে শারীরিক লেভেলে prostration, bodily weakness with impotency, physical symptom, impotency মানে lacking of yeah strength, sexual strength যেটা, সেটা অভাব রয়েছে। এগুলো সব হচ্ছে কমপ্লেইন্ট। ওর ফিলিং হচ্ছে এইটা। আপনাকে যদি এসে বলে যে দেখেন আমার এই তো সমস্যা, দাদা উদাহরণ দিয়েছেন, খুবই স্পষ্ট করে বলা বোঝার দরকার নাই, আমি খুবই দুর্বল, ওদিকে খুবই দুর্বল, ঠিক আছে তো? এই যে দুর্বলতা বোধ, এটা তো ফিজিক্যাল লেভেলের কমপ্লেইন্ট, কিন্তু তার মানসিক লেভেলে অবচেতন মনের যে ফিলিংটা, সেটা হচ্ছে পুয়ার his.
কিন্তু দাদা অর্থনৈতিক দুর্বলতা কে ভিতরে যাবে?
ডেফিনেটলি যাবে, কেন কেন যাবে না? না না যাবে, যদি না না ডেফিনেটলি যাবে, যদি নিয়ে যায়,
পভার্টি কে যাবে?
এই মাহবুব ভাই, কথা
যদি নিয়ে যাই অবশ্যই যাবে, কেন যাবে না?
এর মধ্যে বক্তব্যের মধ্যে হাত দেবে না, তাহলে কিন্তু উনি সেই এটাই।
যদি নিয়ে যায় অবশ্যই যাবে। এসে এসে যে আপনার কাছে পেশেন্ট, আপনি বহুবার শুনেছেন, প্র্যাকটিস করেন, পেশেন্ট এসে আপনার কাছে বলেছে স্যার আমি কিন্তু স্যার খুব গরিব মানুষ, এই কথা তো তাই, তার তো অর্থনীতির কথা বললো, আমার স্যার একটু কম রাখবেন, অত টাকা হলে কিন্তু আমি দেখতে পারবো না, আর প্রত্যেকবার আসতে হবে, এটা একদিন দুদিনের ব্যাপার না, একটু স্যার কম নেবেন, খুব গরিব মানুষ আমি, কিন্তু আপনি অবশ্যই নেবেন এটা। সব পেশেন্ট এসে বলে না, সেই কথাটা বলে অবশ্যই নেবেন আপনি, কেন ফিজিক্যালি নেবেন না? ওইভাবে তো হয়েছে ওটা।